নমস্কার বন্ধুরা, এই রাত্রেবেলায় হঠাৎ করে ভিডিও বানানোর, তারপরে সোলার নিয়ে কিছু তো ব্যাপার আছে। তো আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, টোটালি কন্টিনিউ লাইভ, কোনো রকম ক্রপ হবে না, টোটাল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সো আমার ইচ্ছা হলো যে রাত্রেবেলায় তো জেনারেশন হয় না সোলারের, তো দেখলাম যে একবার দেখি যে রাত্রেবেলায় কোনো ভোল্টেজ আউটপুট আসছে কিনা, এটার জন্য ভিডিওটা করা। আমি ওখানে দুটো টিউবলাইট জ্বালিয়েছি, দুটো কুড়ি ওয়াটের টিউবলাইট জ্বালিয়েছি, সোলার প্যানেলে টিউবলাইটের আলো আসছে। তো আমি নিচে গিয়ে এখন দেখব যে সোলার এনার্জি জেনারেট হচ্ছে কি হচ্ছে না, বা কোনো ভোল্টেজ আসছে কি আসছে না। তার কারণ হচ্ছে কোনো রকম কিন্তু আউটপুট দেয় না এই সময়, টোটালি জিরো জিরো থাকে, অ্যাম্পিয়ারও জিরো থাকে, ভোল্টেজও জিরো থাকে। তো এখন আমরা গিয়ে লাইভ দেখব যে কোনো রকম কিছু জেনারেট হচ্ছে কি হচ্ছে না। সো নিচে গিয়ে দেখব, জাস্ট আসছে। সো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যেই দেখছেন দুটো টিউবলাইট। সো এটা সোলার সেট আপ আমার, আপনারা আগেও দেখেছেন, আবার দেখছেন এই যে ট্রাইপড। তো এবার নিচে গিয়ে দেখব কোনো রকম ভোল্টেজ আউটপুট আসছে কিনা, মানে ইনপুট হচ্ছে কিনা ইনভার্টারে। সো এখন চলে এসেছি, আসার পরে এখন এখানে দেখছি, ভালো টাইমে এসেছি, দেখা যাবে ভোল্টেজ আসছে তেইশ পয়েন্ট জিরো ভোল্ট, আর আমার ব্যাটারিতে আছে চব্বিশ পয়েন্ট চার ভোল্ট চার্জ। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন সোলার জেনারেট হচ্ছে, মানে এই মুহূর্তেও আমি ইলেকট্রিক জেনারেশন করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাচ্ছি যে এই মুহূর্তে সময় কত, মানে কটা বাজছে। আর একবার দেখে নিন কত ভোল্টেজ আসছে। এই মুহূর্তে ভোল্টেজ আসছে তেইশ পয়েন্ট জিরো ভোল্ট, আর এখন বাজছে সাতটা পনেরো। সাতটা পনেরো মানে এখন সন্ধেবেলা। আমি ঠিক ছাদের লাইটটা অফ করে দিচ্ছি, ছাদের লাইটটা এখানে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখন দেখব কোনো রকম সোলার জেনারেশন হচ্ছে কি হচ্ছে না। যে দেখি কোনো রকম অ্যাম্পিয়ার আসছে না যদিও বা, বাট এখন দেখি যে ভোল্টেজটা কত দেখাচ্ছে। হ্যাঁ, voltage zero zero, battery voltage চব্বিশ পয়েন্ট ছয়, যেটা ছিল সেটা আছে। মানে জাস্ট আলো পেলেই ভোল্টেজ চলে আসে, কিন্তু চব্বিশ ভোল্টেজ যেহেতু সেটা চব্বিশ ভোল্টের উপরে যতক্ষণ ভোল্টেজ না পাচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম জেনারেশন হবে না। সো আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, আমি সুইচটা দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পর ফাইনাল আরও একবার দেখাবো কোনো রকম ইলেকট্রিসিটি জেনারেট হচ্ছে কি হচ্ছে না।
দেখুন তেইশ পয়েন্ট দুই ভোল্ট আসছে, আর আমার চব্বিশ পয়েন্ট চার ভোল্ট এখন চার্জ আছে। দেখুন আমার এনার্জি মিটারে টিউবলাইট দুটো প্লাস বাড়ির আরও কিছু যেগুলো চলছে লোড সেগুলো দেখাচ্ছে। তো আপনারা দেখলেন এই সময় রাত্রিবেলা ভিডিওটা কোনো ক্রপ করিনি বা কোনো রকম এডিট নয়, আমার এই যে লাইট জ্বলছে রাত্রিবেলা বলে দেখাচ্ছি সম্পূর্ণ। দেখুন রাত্রিবেলা হয়ে আছে সম্পূর্ণ, পুরো রাত্রিবেলা হয়ে আছে। দূরে বাড়িতে লাইট জ্বলছে। এই দেখুন এখানে ভোল্টেজ জেনারেশন হচ্ছে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। একটু পাগলামো এক্সপেরিমেন্ট করলাম যে দেখি কি হচ্ছে বলে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।